এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শখের বশত বাসা বাড়িতে পালন করতে চান অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে চীনা হাঁসের খামার করতে চান, অত্যন্ত পাইকারি মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। যে সকল খামারি ভাই বোনেরা আমাদের খুলনার আশপাশ অঞ্চলে আছেন, আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, বিভিন্ন কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী, চড়া দামে বাজারজাতকরণ করা যায় অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। ইতিপূর্বে যে সকল খামারি ভাই বোনেরা চীনা হাঁসের খামার করে শক্ত এবং সফল অবস্থানে উঠে এসেছেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো পালনের জন্য একটি আকর্ষণীয় বই এবং যাবতীয় দিক নির্দেশনা পাবেন। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা, আপনি উদ্যোগ গ্রহণ করেছেন যে একটি চীনা হাঁসের খামার করবেন কিন্তু কোনোভাবেই সাহস পাচ্ছেন না, সে সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনার বাচ্চাগুলো পালন করার যাবতীয় দিক নির্দেশনা আপনি আমাদের হ্যাচারি থেকে পাবেন। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি নিয়ে পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা সংগ্রহ করে আপনি আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন এবং আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে ধীরে ধীরে বাংলাদেশের একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে পরিচিতি করতে পারেন। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, দেরি না করে আজই যোগাযোগ করুন এবং আপনাদের সকলের পছন্দের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।